আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল গতকাল শুক্রবারের ভিডিও। তো রান্নার প্রস্তুতি চলছে দুপুরের। তো এখানে হচ্ছে আলু ভাজা হচ্ছে, গরুর মাংস দিয়ে রান্না করা হবে। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব। তো আলু ভাজা তেল কড়াইয়ে ছিল, তো সেই তেলের ভিতরেই মাংসগুলো নিয়ে নিচ্ছি। আর মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে মাংসগুলো নিয়ে নিচ্ছি। তো মাংস ছিল না ফ্রিজে, সকালবেলা আপনাদের ভাইয়া যে নিয়ে আসছে মাংস, তো আমি হচ্ছে ঘুমিয়েছিলাম। সে নিয়ে আসার পরে মাংস কেটে ফ্রিজে রাখছে আর হচ্ছে রান্না করার জন্য রাখছে। তো এখানে হচ্ছে আমি রান্না করব, তার জন্য কড়াইয়ে নিয়ে নিচ্ছি। তো আমি ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়ার সব কিছু কমপ্লিট, মানে সেই রান্নাটা করতে চাইছিল। তো তার জন্য হচ্ছে সে নিজের মতো করে সব কিছু গুছিয়ে নিছে, মশলা ব্লেন্ড করছে, মাংসগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিছে, আলু কেটে ভাজতেছিল। সেই সময় হচ্ছে আমি উঠেছি। তো তখন বলল যে তাহলে তুমিই রান্না করো। তো এখানে হচ্ছে আমি সব কিছু গুছানো পেলে রান্না তো করতে অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু গুছানো পেয়ে আমি রান্না করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে রান্না করার জন্য আমি মাংসগুলো কড়াইয়ে নিয়ে এরপরে হচ্ছে এর ভিতরে সব রকমের মশলাগুলো দিয়ে দিলাম। ওখানে ছিল জিরা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসঙ্গে ব্লেন্ড করেছিল, তো সেগুলো নিয়ে নিলাম। এরপরে দিলাম লবণ, হলুদ, গুঁড়ামরিচ, তারপরে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে সব রকম গরম মশলা দিয়ে হচ্ছে একটা মশলা বানানো ছিল, সেখান থেকে একটু দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েই আজকের মাংসটা রান্না করব। তো মাংসটা হচ্ছে টাটকা ছিল, এই জন্য আজকে আর প্রেশার কুকারে রান্না করা লাগেনি। কষানোর পরেই দেখলাম যে মাংসটা সুন্দর নরম হয়ে গেছে, এজন্য আর প্রেশার কুকারে রান্না করিনি, কড়াইয়েই রান্না করেছি। তো সবসময় তো আমি গরুর মাংস প্রেশার কুকারে রান্না করি আমার মেয়ের জন্য, কারণ মাংসটা একটু নরম না হলেও খেতে পারে না। তো আজকে দেখলাম যে কষানোর পরে মাংসটা সুন্দর নরম হয়ে গেছে, এজন্য আর প্রেশার কুকারে দেইনি। তো মাংসটাকে সুন্দর করে কষাতে কষাতে এরকম তেল ছেড়ে দিয়েছে, আর মাংসের কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এভাবে ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসের ভেতরে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ঝোলে পানি। আর এখানে হচ্ছে গরম পানি দিয়েছি। আমি সবসময় গরুর মাংস গরম পানি দেওয়ার চেষ্টা করি, কারণ গরম পানিটা দিলে হচ্ছে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে মাংসটা রান্না হয়ে গেছে। তো আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর এই তো এখন মাংসটা পুরোপুরি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।